আসসালামু আলাইকুম। আজকে সাধারণ জ্ঞানের উপর আমরা কিছু প্রশ্নের সমাধান করব। সাংহাই 5 এর অফিসিয়াল নাম কি? অপশনগুলো হচ্ছে SSO, SCO, ASO, SCCO। উত্তর হবে SCO। কোনটি D8 ভুক্ত দেশ নয়? অপশনগুলো হচ্ছে ক নাইজেরিয়া, খ ভারত, গ মালয়েশিয়া, ঘ তুরস্ক। উত্তর হবে ভারত। ভিসুভিয়াস আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? Mexico, Italy, Japan, Russia. উত্তর হবে ইতালি। CIRDAP এর উদ্যোক্তা হল UNICER, UNDP, IMF, FAO। উত্তর হবে FAO। Test ক্রিকেটে দ্রুততম সেঞ্চুরি করেন কে? অপশনগুলো হচ্ছে Brian Lara, Viv Richards, Brendon McCullum, AB de Villiers. উত্তর হবে ব্রেন্ডন ম্যাককালাম। মৌর্য ও গুপ্ত যুগে বাংলার রাজধানী কোথায় ছিল? গৌড়, ময়মনসিংহ, মহাস্থানগড়, সোনারগাঁও। উত্তর হবে সোনারগাঁও, সরি মহাস্থানগড়। HTTPS এর S দিয়ে কি বোঝায়? Security, special, secured system. উত্তর হবে সিকিউরড। মুক্তিযুদ্ধের উপসর্বাধিনায়ক কে ছিলেন? জিয়াউর রহমান, A K Khandakar, Abdur Rob, Khaled Mosharraf. উত্তর হবে A K Khandakar. কোন কমিশনের রিপোর্টে বাংলার জমিদারি প্রথা বিলোপের সুপারিশ করা হয়? Flood commission, Woodhack commission, Hartley commission, Simon commission. উত্তর হবে ফ্লাউড কমিশন। পাক ভারত দ্বিতীয় যুদ্ধ কোন চুক্তির মাধ্যমে শেষ হয়? কাশ্মীরি চুক্তি, তাশখন্দ চুক্তি, কার্গিল চুক্তি, সিমলা চুক্তি। উত্তর হবে তাশখন্দ চুক্তি। বাংলাদেশের মুক্তিযুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক খেতাবপ্রাপ্ত WS ওয়াটারল্যান্ড কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? যুক্তরাষ্ট্র, জার্মানি, হল্যান্ড, অস্ট্রিয়া। উত্তর হবে হল্যান্ড।
বাংলাদেশের শস্য ভাণ্ডার হিসেবে পরিচিত বরিশাল, রংপুর, দিনাজপুর, নোয়াখালী। উত্তর হবে বরিশাল। বাগদা চিংড়ি কোন দশক থেকে রপ্তানি পণ্য হিসেবে স্থান করে নেয়? 60-এর দশক, 80-র দশক, 50-এর দশক, 90-এর দশক। উত্তর হবে 80-র দশক। বাংলাদেশের সবচেয়ে বেশি গোলালু উৎপন্ন হয় কোন জেলায়? বৃহত্তর ঢাকা জেলায়, বৃহত্তর ময়মনসিংহ জেলায়, বৃহত্তর কুমিল্লা জেলায়, বৃহত্তর রংপুর জেলায়। উত্তর হবে বৃহত্তর ঢাকা জেলায়। আচ্ছা, ধন্যবাদ।